অনেক ভূত আছে না নূর মোহাম্মদ?
হ্যাঁ, অনেক ভূত।
আমরা গল্প শুনতাম এখানে ভূত দুই পাশে দুই পা দিয়ে খাড়ায় থাকতো, মাঝখান দিয়ে যাইতে কইতো, গেলে চাইপা ধরবো। নাকি নূর মোহাম্মদ?
হ্যাঁ।
তুমি কি শুনছো এই গল্প?
হ্যাঁ, শুনছি, অনেকবার শুনছি।
<laughs> আমরা কি শুনছো বলো তো?
এখানে নাকি ওই যে এই জায়গাটাতে নাকি একটা ভূত থাকে।
হুম।
ভূতটা নাকি দুই সাইডে দুই পা দিয়ে থাকে, মাঝখান দিয়ে বাচ্চাদেরকে যেতে বলে।
হুম।
যাওয়ার সময় নাকি গলা চিপে মারি ফেলে আর এফ করে ফেলাই দেয়।
তাই নাকি?
হ্যাঁ।
আমরা এখন ভূত খুঁজতেছি না?
হ্যাঁ।
চলো ভূত পাই কিনা দেখি।
দেখি দেখি দেখি।
এখানে মাছ নাই। এখানে আগে অনেক মাছ পাওয়া যেত, এখন পানি নষ্ট হয়ে গেছে, তাই না?
হুম।
আমরা ভূত পাই কিনা দেখি, ভূত ধরতে আইছি।
হুম। ভূত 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 ভূত। হুম।
এই যে ভূত বিশেষ করে এখানে ছিল, এখানে একটা তেঁতুল গাছ ছিল এই পাশে, ওখানে আবার তাল গাছ ছিল, এই পাশে বড় আম গাছ ছিল। তেঁতুল গাছ এবং আম গাছের উপরে দাঁড়াইতো ভূত। এই যে এইটাখানে ছিল আম গাছ, এখানে ছিল তেঁতুল গাছ, তার পিছনে ছিল তাল গাছ। এটা আসলে এটা পুকুর পাড়, এখান দিয়ে ভূত আসতো, ভূত এখানে বসে থাকতো, মানুষের দিক দিয়ে হাইটা যাওয়ার সময় চাইপা ধরতো নাকি?
হ্যাঁ।
এখন কি আছে?
এখন তো মনে হয় নাই। চলেন একবার যাই।
আমরা ভূত খুঁজতে এসেছি। আমরা কোথায় এসেছি?
ভূত খুঁজতে।
ভূত খুঁজতে আসছি। চলো।
রিয়েল ঘটনা নারী।
হুম।
ভূতের সন্ধানে জলে জঙ্গলে আমরা এখন এই যে একটা তাল গাছ আছে এখানে, এটা কিন্তু তাল গাছ, তাল গাছ। ওইদিকে আর যাওয়া যাবে না, ওইখানে কিন্তু ভয়ঙ্কর ব্যাপার স্যাপার আছে নাকি?
হ্যাঁ,
ওখানে আর যাওয়া যাবে না ওই পাশে,
ওই সাইডে দিনের বেলাও মানুষ যায় না।
ওইদিকে দিনের বেলাও যায় না, তাই না?
হ্যাঁ, এদিকে
এটা অবশ্য পুকুর, এটা হিন্দুদের পুকুর। ওই যে ওইটা একটা স্কুল, আর এটা হিন্দুদের মন্দির, এখানে পূজা হয়। তো আর এদিকে হিন্দুদের এই যে এখানে হচ্ছে ওই বাতি জ্বলতেছে, ওইটা হচ্ছে হিন্দুদের
পারি।
তোমার হচ্ছে যে মানুষ মারা গেলে সমাধিস্থল, সমাধিস্থল হিন্দুদের। ওখানে মানুষ মারা গেলে ওখানে হিন্দুদেরকে ওখানে সমাধি করা হয়। ওই পাশে এখানে একটা রাস্তা আছে, এদিক দিয়ে রাস্তা যাওয়া যায়, ওইদিকে পাকা রাস্তা। এটা স্কুল, পুকুর, ঐতিহ্যবাহী সেই জায়গা যেখানে হাজার গল্প মানুষের। তুমি কার কাছে শুনছো নূর মোহাম্মদ?
নানু।
না, কি বলছে?
নানু তো বলছে এখানে নাকি 2-3 জন মারাও গেছে।
তাই নাকি?
হ্যাঁ।
মানে ভূতের আক্রমণে না?
হ্যাঁ।
আমরা ভয় পাচ্ছি না, আর সামনে যেতে পারতেছি না। আমাদের শরীর শীতল হয়ে আসছে, আমাদের গায়ে হালকা বাতাস অনুভব হচ্ছে। এখানে কিন্তু কোনো বাতাস নাই, একটা স্মেল পাচ্ছি, ঘূর্ণিঝড়ের শব্দ শুনতে পাচ্ছি ওইরকম করে করে, তাই না?
হুম।
লাইট মারো, ম্যাচ মারো, ম্যাচ মারো, ম্যাচ মারো।
হুম।
ম্যাচ দেখলে ভূত ভয় পায়।
হুম।
হ্যাঁ, একটু পর পর ম্যাচ মারতে হবে, বুঝছো? চলো আমরা ওই পাশে আরো কিছু জায়গা আছে সেগুলো দেখাই নাকি?
চলেন,
আরো কিছু
ভয়ানক জায়গা আছে।
ভয়ানক জায়গা আছে সেগুলো আমরা দেখাই।
এটাও হিন্দু বাড়ি, হিন্দু পুকুর এইটা। এখানে আগে অনেক বড় বড় আম গাছ ছিল, এখন বাঁশঝাড়। তবে জায়গাটা খুবই অন্যরকম, দিনের বেলা খুব ভালোই লাগে, কিন্তু যাও পারো, কিন্তু রাতের বেলা অন্য ধরনের একটা ভীতিকর বিষয়, হরর, ভয়, আতঙ্ক, কি হতে যাচ্ছে। হঠাৎ করে আমরা দেখতে পাবো একটা কোনায় ওই বাচ্চা মানুষ ওখানে লুকে বসে আছে, আবার ফলক ফেলতে দেখবো ওইটা নাই, তাই না?
হ্যাঁ,
এরকম ঘটনাও আছে। চলো আরো কিছু ভীতিকর জায়গা দেখি আমরা।
এগুলো কিন্তু সত্যি, এগুলো কিন্তু মিথ্যা না, কিন্তু আমি বিশ্বাস করতেছি না।
হুম,
আমি বিশ্বাস করতেছি
করতেছো না?
না। হুম
নাগ নাগিনীর গল্প শুনছো তুমি?
হুম।
হ্যাঁ, আমরা ভূতের সন্ধানে
আরেকটা, আরেকটা।
এইরকম জায়গায়, হ্যাঁ, রাতের বেলা একদম মানুষ নাই। আর 1990-এর আগে পরে তখন বাংলাদেশে মানুষ সংখ্যা অনেক কম ছিল। এই বাড়িতে, এই গ্রামেও মানুষের সংখ্যা অনেক কম ছিল। তখন জিনভূতের চলাফেরা ছিল বেশি, অবাধ চলাফেরা ছিল। কিন্তু এখন তো মোটামুটি মানুষ বাড়ছে, কিন্তু তারপরেও এই ভুতুড়ে জায়গা, এদিক দিয়ে জিনভূত কিন্তু আসা যাওয়া করে, তাই না?
হুম।
ভুতুড়ে জায়গা কিন্তু এইটা। নূর মোহাম্মদ,
জি।
ভূত আমরা কি আরো দেখব?
হ্যাঁ, দেখতে হবে।
দেখতে হবে না?
হুম
আমরা বাড়িতে চলে আসছি, আরো কিছু জায়গা আছে, সেগুলো কি দেখাবা?
হুম, দেখাবো।
হ্যাঁ,
হ্যাঁ, ওগুলোও ক্রিপি আবার।
কি বললা?
ক্রিপি,
হ্যাঁ,
ক্রিপি, ক্রিপি।
ওই জায়গাটাতে, ওই যে ওই জায়গাটাতে ছিল ভূতটা, ওখানে পাওয়া গেছে লাশ।
হুম, কমেন্টস করেন কে কে দেখছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে সব গাছপালা, কোনো বাড়ি ঘর নেই।
তাই না? হ্যাঁ, ভয়ঙ্কর অবস্থা জঙ্গলে। আমরা আজকে ভূত ধরবো, ধরবো না?
হ্যাঁ ধরবো।
ভূত বোতল বন্দি করবো আজকে আমরা। আমরা ভূতের সন্ধানে জলে জঙ্গলে।
আমরা এখন অনেক মন্ত্র, সূরা, অনেক কিছু পড়ে আসছি। এখন আমরা বোতলে আনছি, কোনো ভূত বা জিন থাকলে আমরা ওটা ধরে বোতলে ভরি।
রাইট, ঠিকই বলছো।
এই এলাকার মানুষ রাতে ভূতের ভয়ে বার হয় না।
এখন কয়টা বাজে?
এখন রাত 12টা।
12টা অবশ্য বাজে নাই এখন মনে হয়, দেখি দাঁড়াও ঘড়িটা দেখি। এখন হচ্ছে 11:24 এখন রাত। এখনই পুরা এলাকা নীরব নিস্তব্ধ হয়ে গেছে। ভূত এসে যে কোনো সময় যে কাউকে ভয় দেখাইতে পারে, আক্রমণ করতে পারে। সেই কারণে মানুষ নাই, দরজা জানালা বন্ধ করে ঘুমায় গেছে নাকি?
হ্যাঁ।
আমরা দুইজন সূরা পড়ে দোয়া পড়ে আসছি যাতে আমরা ভূত ধরতে পারি।
হ্যাঁ।
তুমি তুমি একটু চেহারাটা দেখাই, তোমার সামনে আসো। তোমার পরিচয় নাম বলো।
হ্যাঁ, হ্যালো, আমার নাম নূর মোহাম্মদ। আমি ক্লাস 5-এ পড়ি। আমি এখানে আমার নানু বাড়িতে আসছি। এখন এখানে নাকি অনেক ভূত, অনেক কিছু আছে। এখন মামার সাথে বার হয়েছি ওদেরকে আমি জব্দ করার জন্য।
দাঁড়া, এবার যায়, তোমার চেহারাটা ঠিক মতো দেখা যায় নাই।
হ্যাঁ।
তুমি যাও ওখানে, আবার তোমার একটু দেখাই। তুমি কোথায় বিদেশে ছিলা সেটাও বলো।
না, এত কিছু বলবো না।
অল্প একটু বলো যে আমি ওমানে ছিলাম দীর্ঘদিন যাবত, আমার জন্ম হয়েছে ওখানে।
না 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 না, আমি বলবো না কিছু।
তোমার চেহারা দেখা যায় নাই, তুমি ওই দিক থেকে হেঁটে আসো।
হ্যাঁ, এখান থেকে?
ওই দিক থেকে হেঁটে আসো। হ্যাঁ।
বাবা মামা, সত্যিকার কিছু হলে?
না, এই যে এখান থেকে এখানে আসো। এই হচ্ছে নূর মোহাম্মদ।
হ্যালো গাইস, আমার নাম নূর মোহাম্মদ। আমি ক্লাস 5-এ পড়ি।
হুম।
আমি মামার সাথে বেরিয়েছি এখানে ভূত ধরতে, কারণ আমাদের গ্রামে পুরো নির্জন থাকে সবসময়। এখানে অনেক ভূতের চলাচল আছে। এখানে কিন্তু মুসলিম কম, চারিদিকে শুধু হিন্দু হিন্দু এলাকা। কিন্তু তারপর আমরা বাইরে হয়েছি।
ঠিক আছে,
অল্প একটু বলছি।
ঠিক আছে। কিন্তু আমরা যে সাহস করে এখানে আসছি, এখানে আসছি আমরা, কিন্তু মানুষ সাহস করে আসতে পারতেছে না, তাই না?
হ্যাঁ।
এই হচ্ছে অবস্থা। আমার কথা শোনা যাচ্ছে কিনা, কি অবস্থা, আমার দর্শকরা তো কেউ কিছু বলতেছে না, তাই না? লাইভটা কেটে দিই, কিছুক্ষণ পরে আবার করব, হ্যাঁ?
হুম।
নাকি চলতে থাকবে?
চল।
চলতে থাকুক। Mother of Darda, where mother of Darda.
হুম।
আমাদের দর্শকরা নাই, আমাদের ভূতের ভয়ে মানুষ মনে হয় পলায় গেছে, তাই না?
হুম। হুম।
আচ্ছা, ভূতের গল্প তুমি আর কি জানো নূর মোহাম্মদ?
আমি ভূতের গল্প জানি না, কিন্তু এ বাড়িতে নাকি আরেকবার একজন ফাঁসি দিয়ে মারা গেছে।
হুম। কোন বাড়িতে?
আমাদের এই বাড়ি।
না, এই বাড়িতে না, না তো।
কোন বাড়িতে?
এই বাড়িতে তো না, এটা ওই যে ওইদিকে দূরে আছে ওই বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, এই এলাকায় নাকি একজন ফাঁসি দিয়ে মারা।
হ্যাঁ, অনেক আগে।
আম্মু বলছে।
হ্যাঁ, ওইদিকে ফাঁসি দিয়ে মারা গেছিল। মানে ওনার শরীরে অসুস্থতা ছিল, অনেক বেশি অসুস্থ, শরীরে ব্যথা হইতো, অনেক বেশি পেইন হইতো, পেট ব্যথা করতো, এটার অনেক চিকিৎসা করছে, কোনোভাবে ভালো হয় না। এত বেশি ব্যথা, এত বেশি অসুস্থ, এটা উনি সহ্য করতে পারতো না। পরে অসহ্য হয়ে ব্যথার যন্ত্রণায় সাইকোলজিক্যাল সমস্যা হয়ে উনি আত্মহত্যা করছে, গলায় ফাঁস লাগিয়ে। ঠিক আছে। আমার দর্শকরা আজ আমাকে হাই হ্যালো কিছুই বলছে না, মনে ঘুমায় গেছে নাকি? হুম। ভূতের সন্ধানে জলে জঙ্গলে। আমরা আজকে ভূত ধরবো, ভূত ধরে দেখাবো, বোতলবন্দি করবো নাকি?
হ্যাঁ।
একটু রাত গভীর হোক, চতুর্দিকে নীরব নিস্তব্ধ যখন হয়ে যাবে, তখন ভূতরা বের হবে বাসা থেকে, বের হয়ে রাস্তায় হাঁটাহাঁটি করবে, চলাফেরা করবে। তখন আমরা ভূত ধরবো, জাদু মন্ত্র দিয়ে বোতলবন্দি করব। আমরা লাইভটা কি হয়েছে এটা চেক করার জন্য আপাতত একটু বিরতিতে যাচ্ছি।
কি মামা, এটা কি হয়েছে?